বহুদিন পর আবারও ফ্রিজ পরিষ্কার করতে চলে আসলাম। এর আগেও তোমাদের একটা ফ্রিজ পরিষ্কার করা ভিডিও দেখিয়েছিলাম, আবারও পরিষ্কার করছি। এ দেখো, এটা দেখতে পাচ্ছ, এটা তেল। এর আগে তোমাদের ভিডিও দিয়েছিলাম কেশরি পাতার তেল, এইটুকু অবশিষ্ট আছে। আর এই দেখো, এটা হলো প্রায় 4 বছর বয়স হলো, এটা হলো খেজুর গুড়। জানি না কি অবস্থায় আছে, এটা খুলে দেখতে হবে। সকাল থেকে ফ্রিজটা যেহেতু অফ করে রেখেছিলাম, তাই বরফগুলো সব জলে পরিণত হয়েছে। মানে এত সাবধানে বার করতে হচ্ছে না, পড়লেই জলে ভরে যাবে একবারে। খুব সাবধানে নিয়ে যাচ্ছি। এবার একে একে দেখো সব খুলে ফেলছি, সব খোলা হয়ে গেছে। দেখো ফ্রিজটার অবস্থা কি, দেখো কেমন নোংরা হয়েছে। এগুলো সব পরিষ্কার করবো, বহুদিন পরিষ্কার করা হয়নি। কলতলায় এগুলো সব আস্তে আস্তে ভিজিয়ে রেখে দেবো। রেখে দিয়ে এখন ভেতরে ফ্রিজটা আগে পরিষ্কার করে নেব। এ দেখো খাবার সোডা এক ভর্তি আছে, মানে হাফেরও বেশি খাবার সোডা জলে দিয়ে দিলাম। যত বেশি দেবে তত পরিষ্কার ভালো হবে। দেখো পুরোটাই প্রায় দিয়ে দিয়েছি। এবার এটা দিয়ে আস্তে আস্তে সব পরিষ্কার করে নেব। অন্য সময় হলে কি আমার বর আর আমি একসঙ্গে পরিষ্কার করি, ও একটু কাজে ব্যস্ত তাই বাইরে গেছে, আমাকেই একা করতে হচ্ছে। নাহলে আমি ভেতরটা পরিষ্কার করি, ও বাইরের যেগুলো খোলা হলো ওইগুলো আস্তে আস্তে পরিষ্কার করে দেয়। দুজনে মিলে করলে কি কাজটাও তাড়াতাড়ি হয় আর কাজটাও খুব পরিষ্কার হয়। একা করা মানে খুব খাটনি হয়ে পড়ে।
এবার এই নোংরা জলটা আমি ফেলে দিয়ে পরিষ্কার জল দিয়ে আবার ফ্রিজটাকে আরেকবার পরিষ্কার করে নেব। তার আগে একটা শ্যাম্পু কেটে ফ্রিজটার যে ধারগুলো তেল চিটে পড়ে সেইগুলো আগে পরিষ্কার করতে হবে, তারপর পরিষ্কার জল দিয়ে পুরো ফ্রিজটাকে পরিষ্কার করে নেব। পুরোটা একটা কসবাইট দিয়ে এই দেখো ধারগুলো কেমন তেল চিটে পড়েছে দেখেছো, এই ধারগুলো পরিষ্কার করব। অনেকে ব্রাশ দিয়ে করে, ব্রাশ দিয়ে করলে বেশি ভালো হয়, ব্রাশ দিয়ে করলে খুব পরিষ্কার হয় তাড়াতাড়ি। এই দেখো আমি পরিষ্কার সাদা জল, এটা কোনো মানে কিছু নেই, শ্যাম্পু নেই, সাবান নেই, কিছু নেই, পরিষ্কার জল দিয়ে এটাকে আবার নতুন করে পরিষ্কার করে নেব। যেই শ্যাম্পুটা আমার অবশিষ্ট মানে মগের মধ্যে ছিল সেই শ্যাম্পুটা দিয়ে কসবাইট দিয়ে আমি ওইগুলো আস্তে আস্তে সব মেজে নিয়ে ধুয়ে নেব।
হলো এতক্ষণে সব ধোয়া। বাপরে কি খাটনি, গরমে ঘেমে গেছি, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। একা হাতে সব কিছু পরিষ্কার করা, বুঝতেই পারছো। একে একে সব লাগিয়ে নিচ্ছি দেখো। নিজেই মাঝে মাঝে ভুলে যাই কোনটা কোন দিকে হবে, এটার ঘরে ওটা বসাই, ওটার ঘরে এটা বসাই, দিয়ে আবার নিজেই আবার ঠিক করি। ফ্রিজ আমার পরিষ্কার করা রেডি।